চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে আজ একেবারে অন্যরকম একটা আবহাওয়া। অনেকদিন পর বহু প্রতীক্ষার শেষে শুরু হয়েছে ছাত্র সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে যে উত্তেজনা, তা ছড়িয়ে পড়েছে ক্যাম্পাসের কোনায় কোনায়। তো চলুন, আজকের এই আয়োজনটা নিয়ে একটু বিস্তারিতভাবে জানা যাক। ভাবা যায়, প্রায় ২২,০০০ শিক্ষার্থী আজ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। এই সংখ্যাটাই আসলে বলে দেয় যে এই নির্বাচনটা কতটা বড় আর এর প্রভাব ঠিক কতখানি হতে পারে।
কিন্তু বিষয়টা শুধু ভোট দেওয়া নেওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। পুরো ক্যাম্পাস যেন একটা উৎসবে মেতে উঠেছে। করিডোর, চায়ের দোকান, সব জায়গায় শুধু আলোচনা, আড্ডা আর একটা চাপা উত্তেজনা। এটা আসলে শুধু একটা নির্বাচন না, এটা যেন বিশ্ববিদ্যালয়ের প্রাণের উৎসব।
আচ্ছা, প্রথমে একটু দেখে নেওয়া যাক একদম মাঠের পরিস্থিতিটা কীরকম। ভোট কেন্দ্রগুলোতে ঠিক কী ঘটছে। দেখুন, পুরো দিনটা কিন্তু একটা নির্দিষ্ট ছকে বাঁধা। সকাল ৯টা বাজতেই ভোটকেন্দ্রের দরজা খুলে দেওয়া হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে, মানে দুপুরের পর থেকে ভোটারদের ভিড় আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। আর ভোটগ্রহণ শেষ হবে বিকেল ৪টায়। কিন্তু আসল অপেক্ষা তো শুরু হবে তারপর, যখন মধ্যরাতে চূড়ান্ত ফলাফলের জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকবে। সকালের দিকে ভোটকেন্দ্রগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু বেশ চোখে পড়ার মতো ছিল। তবে একটা ব্যাপার বিশেষভাবে নজর কেড়েছে, আর তা হল নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ। এটা কিন্তু বেশ জোরালো ছিল। এটা কি ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের ক্রমবর্ধমান সক্রিয়তার কোনো ইঙ্গিত দিচ্ছে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।
তবে হ্যাঁ, এই যে উৎসবের একটা আমেজ, এর নিচেই কিন্তু এক ধরনের চাপা উত্তেজনাও কাজ করছে। নির্বাচনের স্বচ্ছতা নিয়ে কিছু পুরনো অভিযোগকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে বেশ জোর আলোচনা চলছে।
নির্বাচনের আগে ছাত্রদলের পক্ষ থেকে এই যে ঘোষণাটা এসেছিল, ভোটের দিন এটাই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। মানে যে কোনো ধরনের কারচুপির অভিযোগ উঠলে নির্বাচন বয়কটের এই যে হুমকি, এটা পুরো প্রক্রিয়ার ওপর একটা বড় প্রশ্নবোধক চিহ্ন ঝুলিয়ে দিয়েছে।
তো এই উত্তেজনার মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন কী ব্যবস্থা নিয়েছে? যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তারা কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে।
নিরাপত্তা ব্যবস্থাটা সত্যিই চোখে পড়ার মতো। ক্যাম্পাসে র‍্যাব আর পুলিশের টহল তো আছেই, সাথে বিশ্ববিদ্যালয় ঢোকার মুখে বসানো হয়েছে একাধিক চেকপোস্ট, আর প্রত্যেকটা ভোট কেন্দ্রকে সিসিটিভির আওতায় আনা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডিও জানিয়েছে যে স্বচ্ছতা নিশ্চিত করতে আর যে কোনো অনিয়ম ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে।
আর এই কঠোর ব্যবস্থার ফলও কিন্তু মিলছে। প্রশাসন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে দিনভর ছোটখাটো কিছু উত্তেজনা থাকলেও এখন পর্যন্ত বড় কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। ভোট গ্রহণ মোটামুটি শান্তিপূর্ণভাবেই এগিয়ে চলেছে।
কিন্তু দিনের সবচেয়ে উত্তেজনাকর মুহূর্তটা কিন্তু এখনও বাকি, ভোট গণনা আর চূড়ান্ত ফলাফল। এর জন্যই তো এখন সবাই অপেক্ষা করে আছে। বিকেল ৪টে ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার সাথে সাথেই শুরু হবে দিনের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। প্রথমে হবে ভোট গণনা, তারপর রাতেই আসতে শুরু করবে প্রাথমিক ফলাফল। তবে সবার চোখ কিন্তু থাকবে মধ্যরাতের দিকে, যখন চূড়ান্ত রায়টা জানা যাবে।
আর এই মুহূর্তে সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে হচ্ছেন নতুন ভিপি, কে হচ্ছেন জিএস, কারা আসছেন নেতৃত্বে? পুরো বিশ্ববিদ্যালয় কিন্তু এখন সেই উত্তরের অপেক্ষায়। কিন্তু এই নির্বাচনকে যদি আমরা শুধু একটা প্রতিযোগিতা হিসেবে দেখি, তাহলে হয়তো একটু ভুল হবে। এর তাৎপর্য আসলে আরও অনেক গভীর, যা পুরো ছাত্র সমাজের জন্যই খুব গুরুত্বপূর্ণ। আসলে এই নির্বাচন তো শুধু নেতা বাছাইয়ের কোনো প্রতিযোগিতা না, এটা হচ্ছে তরুণ প্রজন্মের গণতান্ত্রিক চেতনার একটা দারুণ প্রতিফলন, রাজনীতিতে তাদের সক্রিয় অংশগ্রহণের একটা উদাহরণ, আর মতের এত ভিন্নতা সত্ত্বেও যে একসাথে থাকা যায়, সেই ঐক্যরও একটা প্রতিফলন। এটাই তো গণতন্ত্রের আসল সৌন্দর্য, তাই না?
দিন শেষে এই ভাবনাটাই হয়তো সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। কে জিতল বা কে হারল সেটা অবশ্যই একটা বড় ব্যাপার, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হল পুরো প্রক্রিয়াটা কতটা স্বচ্ছ আর বিশ্বাসযোগ্য ছিল। কারণ একটা সুষ্ঠু নির্বাচনই কিন্তু গণতন্ত্রের সবচেয়ে বড় বিজয়।